যে চারের একে আছে। এগুলো বুঝতে হবে, কোরআনের কোরআন আয়াত দিয়ে মনে খুব সহজ। তারপরেই বলেছেন যে ইনি হচ্ছেন আল্লাহ রসুল পরিচয় তার, আর নবীদের মধ্যে খাতাম, খাতাম নবীর অর্থ হচ্ছে নবীয়তের তিনি একেবারে চূড়ান্ত। খাতাম বলা চূড়ান্ত, খাতাম হচ্ছে আপনার আরবিতে একটা শব্দ আছে যে সিল লাগানো, মানে মোহরাঙ্কিত করা। তো মোহরাঙ্কিত করে জিনিসকে ফাইনালাইজ করা হয়, কমপ্লিট করা হয়, সমাপ্তি ঘোষণা করা হয়। তো এটা এখন অনেকে আবার এই নবুয়তটাকে এখানে নাবিন বলছে, রসুল তো মানে রিসালাত নবুয়ত এক অভিন্ন, শব্দগত পার্থক্য। নবুয়তের মধ্যে রিসালাত আছে, রিসালার মধ্যে নবুয়ত আছে। কারণ হচ্ছে এটা ছাড়া হবে না। এটা আবার ছয়ের তিরাশি থেকে নব্বই আলোচনা রয়েছে। এখন বিষয় যেটা হচ্ছে আজকের যেটা মিলাদুন নবী, সেটা বলছে যে মিলাদুন নবী, নবীর যে মিলাদ, মানে এটার অর্থ হচ্ছে বেলাদা।